এখানে আসো মা আম্মা এখানে আসো মা আছো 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 এখানে আছো আছো এই যে ওটা ধরে না মাম্মা এখানে আছো এখানে আসো এখানে আসো এখানে এসো এই আব্বা এই যে কথা রাখো ফোনটা রাখো হ্যাঁ রেখে দাও রেখে দাও রেখে দাও মাম্মা কই টিভিটা ঢাকা ছিল ওটা ফেলেছে আমা আছো আছো শুনছো না কেন কথা আপ কই এই যে শোনো ওই এই যে এখানে আসো এখানে আসো এখানে আসো এখানে আসো এখানে আসো এই এখানে আসো এখানে আসো ও ও কি না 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 ও আমার ওম্মা আমি তোমাকে বকলে কষ্ট হয় বকলে কষ্ট হয় এভাবে উলে বাবারে আপ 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 না না বাবা চোখ থেকে জল বেরিয়ে গেছে শুনে দেখেছ আমার মেয়েকে বকলে মেয়ে বোঝে আচ্ছা আছো আমা হাম্পি এই যে মুয়া মুয়া কোক শোনা শোনা বাচ্চা এ ছোনা এই যে আমার বাচ্চা এই যে এই যে কোই দেখি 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 ও মাতা কইলে